বোয়ালখালীতে নবাগত ওসি গোলাম সরোয়ারের সাথে মত বিনিময় করেন বোয়ালখালী প্রেস ক্লাবের সাংবাদিকগণ। গত 18 সেপ্টেম্বর বুধবার বিকেল 4টার দিকে অফিসার ইনচার্জ এর কার্যালয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি এস,এম মঞ্জুরুল আলম মাস্টার, বাংলা টিভির বিভাগীয় প্রধান লোকমান চৌধুরী, অধীর বড়ুয়া, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট সেলিম চৌধুরী, সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সৈয়দ নজরুল ইসলাম, অর্থ সম্পাদক ডাক্তার প্রভাস চক্রবর্তী, দফতর সম্পাদক এস,এম নাঈম উদ্দিন, প্রচার সম্পাদক জাহিদ হাসান, সদস্য শাহ আলম বাবলু, মোহাম্মদ খুরশেদ আলম এবং বোয়ালখালী থানার সেকেন্ড অফিসার ফখরুল আহমেদ মিনহাজ চৌধুরী এবং বোয়ালখালী থানার সেকেন্ড অফিসার ফররুখ আহমেদ মিনহাজ উপস্থিত ছিলেন।
আমাকে আপনি একটু লিস্টটা দিয়েন। একটা বিষয় হলো,
সাংবাদিক নেতৃবৃন্দদের সাথে মতবিনিময়কালে ওসি গোলাম সরোয়ার মাদক, সন্ত্রাস, অপরাধ মুক্ত ও সুন্দর অসাম্প্রদায়িক বোয়ালখালী বিনির্মাণে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম বলেন। তাই সাংবাদিক সহ বোয়ালখালীর আপামর জনগোষ্ঠীর সার্বিক সহযোগিতা কামনা করেন তিনি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনি আসছেন এখন?